শুরুতে আমরা যে ডিজাইনটি দেখাবো সেটা হচ্ছে প্যাটেল অর্গেন্ডি বা কালামকারী বলতে পারেন। এটা প্রাইসটা থাকবে একদম রিজনেবল এবং অরিজিনাল প্রোডাক্ট। এটার দাম থাকবে 550 টাকা। প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার রয়েছে, আমরা কালার অনুযায়ী দেখাবো এবং বেশ কিছু ডিজাইন দেখাবো। আপনারা অবশ্যই যারা পাইকারি কিনবেন আমাদের দোকানের ঠিকানা চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, তারপরও আপনারা বলে দিচ্ছি ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে Furkan Fabrics চলে আসবেন। আন্ডারগ্রাউন্ডে আমাদের দোকানটি, হাতের ডান পাশে আসতে হবে, একদম সিধা নামলে ডান পাশের দোকানটা হচ্ছে আমাদের। আচ্ছা, আমরা একের পর এক 550 টাকা হাতে গোনা 8-10টা ডিজাইন দেখানোর পরে আমরা পরবর্তী ডিজাইনগুলো দেখাবো, পরবর্তী আইটেমের। আমরা কয়েকটা আইটেম আজকে ভিডিওতে দেখাবো এবং পাইকারি যারা ব্যবসা করবেন তাদের মনে করবো যে এখান থেকে আজকে যথেষ্ট পরিমাণে হয়ে যাবে। আর আমরা সব ফ্যাসিলিটি দিয়ে দিব, যেটা আপনারা বিগত সময় অন্য অন্য দোকানে যারা নিয়েছিলেন তারাও কিন্তু পান নাই। যেমন মাল বিক্রি করতে না পারলে ফেরত দেওয়া এবং রং উঠলে বানানো জামা ফেরত নেওয়া এবং 10 পিস প্রোডাক্ট নিয়ে 10 ডিজাইনের থেকে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। এই ফ্যাসিলিটি এবং সুযোগগুলো সব আমি দিয়ে দিব। এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা হবে, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর থাকবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন বেশ বড়, 2.5 গজের একটি নামাজি সুন্নতি ড্রেস হবে। দেখুন ওড়নাটা আমরা একটু খুলে দেখাচ্ছি, চাইলে এই ড্রেসটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন থাকবে। দেখুন এই ডিজাইনটি চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার, এটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়। আমরা ঠিক এই ডিজাইনটারই আমরা ওড়নাটা একটু দেখিয়ে দিই। এবং আমরা অলরেডি তিনটা ডিজাইন আপনাদের দেখানো হয়েছে, তিনটা ডিজাইনের চারটা করে কালার রয়েছে। আমরা কালার অনুযায়ী দেখাচ্ছি না, সময় কম এই জন্য। এই যে দেখুন কালারগুলো এইভাবে থাকে। ধরুন এই লাল কালারটা আমরা দেখাবো, এই লাল কালারটার কালারগুলো আমরা সাথে সাথে একটু দেখিয়ে দিই। অনেক হয়তো বা বুঝবেন না পেচি কেচি কথা, বা অনেকে মানে একটু কম বুঝেন, যা তাদের জন্য একটু ক্লিয়ার করে দিচ্ছি। এই যে দেখুন লাল যে ড্রেসটা, এটা প্রাইসটা হচ্ছে মাত্র 550 টাকা। ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত যা দেখিয়েছিলাম 550 টাকা। এটা কালামকারী প্যাটেল বা আপনার জয়পুরি বলতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় অনেক চমৎকার, মাত্র 550 টাকার। এই হচ্ছে এই থ্রি পিসটার ওড়নাটা একটু দেখিয়ে দিই, ওড়নার সাইজটা। এই হচ্ছে কামিজের ওড়নার সাইজটা দেখুন অনেক চমৎকার, দেখুন অনেক চমৎকার একটু ওড়নার সাইজ হবে। চাইলে আপনারা এই থ্রি পিসটা আপনারা অর্ডার করে নিতে পারেন। এভরিওয়ান, এটার মধ্যে কালার রয়েছে দেখুন, এই যে দেখুন, মানে বললাম না যে প্রত্যেকটা কালার থাকে, এটার মধ্যে মেরুন খয়েরি কালার, ব্লু কালার, এই হচ্ছে মাস্টার কফি কালার। তো এটা আপনাদের কালার অনুযায়ী আমি দেখিয়ে দিলাম, কিন্তু আমি কালার অনুযায়ী দেখাতে ইচ্ছুক না, কারণ ভিডিওগুলো ছোট করব, 8-10-20 মিনিটের মধ্যে সব স্যাম্পল দেখা দেবো। পাইকারি দোকানে মাল স্যাম্পলই দেখে, কালার দেখে না, পেটি পেটি মাল নিয়ে যায়। আমরা এরপর আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে এটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেবি সুন্দর। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হেভি চমৎকার, দেখুন হেভি চমৎকার সালোয়ারের কাপড় থাকবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা আমরা খুলে দেখাচ্ছি। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন অনেক সুন্দর। আমরা ওড়নাটা একটু খুলে দেখালাম। এই হচ্ছে কামিজটি ওড়নাটা মাত্র 550 টাকা মূল্যে আপনারা আমাদের কাছ থেকে একেবারে প্যাটেল, জয়পুরি, কালামকারী সমস্ত কালেকশনগুলো পেয়ে যাবেন। আমরা এখন আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন। দেখুন চাইলে এই ডিজাইনটাও আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা। দেখুন আমাদের দোকান থেকে আপনি সব ধরনের প্রোডাক্ট পাবেন। আমাদের দোকান থেকে মিডিয়াম রেঞ্জের থেকে শুরু করে হাই রেঞ্জের সমস্ত কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা দেরি না করে আমাদের দোকানে চলে আসবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান, আমরা এই দামের আরো কিছু দেখাতে পারি, যেহেতু আমরা এই দামে আমি আরো দেখাতে ইচ্ছুক, কিন্তু এই দামে আমি দেখাবো না আর, কারণ এগুলো থেকে মানে আমার কাছে আছে, কিন্তু যারা নেবেন ভিডিও কলে অথবা দোকানে এসে নেবেন, কারণ আমাদের কাছে আরো যেগুলো আছে সেগুলো তো একটু দেখানো উচিত, তাই না? তো আমরা প্রথমেই চলে যাব অর্গেন্ডি। এই গরমের মধ্যে গরমের থ্রি পিস অর্গেন্ডি। অর্গেন্ডি হচ্ছে দেখুন এই যে গরিবের এসি, অর্গেন্ডি হচ্ছে গরিবের এসি। এই হচ্ছে কামিজটি 730 টাকা আপনারা অর্গেন্ডি পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় থাকবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা আমরা বিশাল বড় সাইজের একটু ওড়না দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটির ওড়না, মাত্র 730 টাকা আপনারা এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। এটার মধ্যে কালার হবে চারটা কালার, দেখুন খুবই চমৎকার, প্রত্যেকটা চারটা কালার। এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, টোটাল চারটা কালার। আমরা কালার ভিডিও শুরুতে বলেছি কালার সহকারে আমি দেখাতে ইচ্ছুক মোটেই নয়। আমরা কিছু স্যাম্পল আপনাদের দেখিয়ে দিই, আপনারা এখান থেকে পছন্দ করে ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন আমি আশা করি। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক চমৎকার স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে লাইট মিষ্টি কালারের মধ্যে। এই হচ্ছে কামিজটি ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা অনেক সুন্দর একটি ব্যাকপার্ট, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি দেখুন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার সালোয়ারের কাপড়টা। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর, আড়াই গজের মধ্যে বিশাল বড় সাইজের ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন। এভরিওয়ান, আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এটার মধ্যে কালার রয়েছে। আমরা সময়ের জন্য কালারগুলো আমরা দেখাবো না আপনাদের, মানে নেক্সট নেক্সট নতুন নতুন কালেকশনগুলো আমরা দেখিয়ে যাব। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ার কাপড়টা অনেক সুন্দর কোয়ালিটির সালোয়ারের কাপড় হবে, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, বিশাল বড় সাইজের একটি আড়াই গজের ওড়না হবে। দেখুন অনেক চমৎকার একটি ওড়না হবে। মাত্র প্রাইস নিচ্ছি 730 টাকা, 730 টাকা। আমরা একটা বাসন্তী হলুদ টাইপের একটি কালার দেখাই। এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইনের ওড়না সহকারে কামিজটি পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হেভি এক্সক্লুসিভ ভালো মানের। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর, আড়াই গজের মধ্যে বেশ বড় একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটা অর্ডার করতে পারেন।
তো এভরিওয়ান, আমরা দেখাচ্ছিলাম অর্গেন্ডি, এখন আমি কিছু আপনাদের ব্যতিক্রম কিছু আরি ডিজিটাল দেখাবো। এই থ্রি পিসগুলো খুবই ভালো মানের। এই যে দেখুন যে কতটা কোয়ালিটি ফুল ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর একটি ড্রেস হবে আরির মধ্যে। এগুলা হচ্ছে দামি আরি, ঠিক আছে। আমার কাছে একটা লোকাল রয়েছে 950 টাকা, আর এটা হচ্ছে 1080 টাকা। যারা একটু কোয়ালিটি ড্রেস চাবেন এবং অরিজিনাল প্রোডাক্ট চাবেন তারা এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, এই হচ্ছে কামিজটি কন্ট্রাস্ট কালার স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তো এগুলো আপনারা 1080 টাকা পেয়ে যাচ্ছেন। এবং কি এটা গলার মধ্যে আরি করা হবে, কামিজে হাতায় আরি করা হবে, কামিজে ব্যাক সাইডে আরি করা হবে এবং ওড়নার মধ্যে আরি করা হবে। এই যে ওড়নাটা দেখুন, ওড়নাটার মধ্যেও আরি করা হবে। তাই আপনারা এই আরি থ্রি পিসগুলো নিতে পারেন। আর আরি ছাড়াও আমাদের কাছে আরেকটা আইটেম রয়েছে, এই আইটেমটা একটু শেয়ার করে দিই। এই আইটেমটা আপনারা নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইস, 1050 টাকা দামে আপনারা জরি ডিজিটাল পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জরি ডিজিটাল, মাত্র প্রাইস নিচ্ছি 1050 টাকা। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় আড়াই গজের। আর সেম আমরা জরির মধ্যে আমরা ওড়নাটাও একটু দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও আড়াই গজের ওড়না হবে। তো চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে কামিজটি। আমরা এই টাইপের যে এই যে ডিজাইনগুলো দেখুন যে কত সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছে অ্যাটলিস্ট পেয়ে যাবেন। এই হচ্ছে ডিজাইনগুলো দেখুন, হেভি চমৎকার চমৎকার ভালো মানের।
তো এভরিওয়ান,
এই থ্রি পিসগুলো আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারেন যারা দামি থ্রি পিসগুলো নেওয়ার ইচ্ছুক রয়েছেন। এছাড়া আমাদের কাছে টপ সেলিং কিছু প্রোডাক্ট রয়েছে, জমজমের কিছু কালেকশন। 770 টাকা মূল্যে জমজম ডিজিটাল লোন থ্রি পিস দিচ্ছি। ইতিহাস গ্যারান্টি অনলাইনে এত সস্তা মধ্যে আমরা অনলাইনে 770 টাকার জমজম ডিজিটাল থ্রি পিসগুলো দিচ্ছি। যারা যারা নিবেন তারা তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এইগুলো সেম চারটা করে কালার হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটি বেশ বড় একটু ওড়না হবে, নামাজি ওড়না। এগুলো প্রত্যেকটা ফ্রি সাইজ, 770 টাকা রেট পেয়ে যাচ্ছেন পাইকারি দামে। আমরা 770 টাকা দামের আরো কিছু ডিজাইন আপনাদের দেখাই দিই। এই ডিজাইনগুলো একেবারে নতুন নতুন ডিজাইন এবং ভালো মানের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর একটি চমৎকার একটি সামনের সাইড হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় থাকবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা থাকবে, ওড়নাটা বেশ বড়, আড়াই গজের মধ্যে ওড়নাটা থাকবে, অনেক চমৎকার একটা ডিজাইনের ওড়না থাকবে। দেখুন অনেক সুন্দর। Furkan Fabrics থেকে একেবারে টপ ক্লাসের হিট কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
জমজমের মধ্যে এই ডিজাইনটিও অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইনের হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড় হবে। 770 টাকা ভালো মানের থ্রি পিস গুলো আমরা আপনাদের কাছে পাইকারিতে আমরা দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটির ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে।
আমরা এরপর স্টেপের মধ্যে আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের, ভালো থ্রি পিস ভালো মানে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন হেভি সুন্দর সুন্দর ভালো ড্রেসগুলো দিচ্ছি। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি ড্রেস হবে, মাত্র 770 টাকা দামে জমজম ডিজিটাল থ্রি পিস। আর এই হচ্ছে কামিজটি ব্যাক পার্টটা থাকবে, ব্যাক পার্টটা অনেক সুন্দর একটি ব্যাক পার্ট থাকবে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা থাকবে, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় থাকবে। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর একটি ওড়না থাকবে। দেখুন এই ডিজাইনগুলো ভালো কোয়ালিটির ভালো মানের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা আরো কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিই। আপনাদের যদি আমাদের কোনো থ্রি পিসের ডিজাইন স্যাম্পল ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের কাছ থেকে এইগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হয়ে যাচ্ছে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা হেভি সুন্দর একটি পিছনের সাইড হয়ে যাচ্ছে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা বেশ মানানসই এবং কোয়ালিটি থ্রি পিসের মধ্যে এটা একটা। আর এই হচ্ছে আরেকটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর বড় একটি ওড়না হবে। দেখুন হেভি সুন্দর বড় একটি ওড়না হবে। চাইলে কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন। এভরিওয়ান, আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর ভালো মানের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, হেভি হেভি চমৎকার চমৎকার ডিজাইনগুলো আজকে আপনাদের মাঝে আমি হাজির করতেছি। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, খুবই চমৎকার। আমরা এই কামিজটির পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনে ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো পেয়ে যাবেন। অলরেডি আমরা এরপর আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন পাবেন। এই যে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর ভালো মানের ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন হেভি চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা থাকবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর বড় একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হবে, হেভি ক্লিয়ার ডিজাইনগুলো পাবেন, কারণ ডিজিটাল থ্রি পিসগুলো কিন্তু স্পষ্ট এবং ক্লিয়ার না হলে কিন্তু ডিজিটালে অরিজিনালটা বোঝা যায় না। তো এরকম আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে। তো জমজমের মধ্যে আমাদের কাছে বেশ কিছু ডিজাইন রয়েছে যা আমরা ইতিপূর্বে ছাড় দিয়ে ডিসকাউন্ট দিয়ে আপনাদের ফাইনাল প্রাইসটা 770 টাকা মূল্যে আপনাদের দিয়ে যাচ্ছে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনার স্ক্রিনশট দিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির ব্যাক সাইড। ব্যাক সাইডটা অনেক সুন্দর একটি ব্যাক সাইড হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির ব্যাক পার্ট, আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর ভালো মানের ভালো কোয়ালিটির একদম রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তো এভরিওয়ান, এই ধরনের ভালো ভালো থ্রি পিসগুলো নিতে হলে আমাদের দোকানে আসতে হবে। আমাদের দোকানের ঠিকানাটা তো আমরা অলরেডি বলে দিয়েছি ভিডিও শুরুতে। আর আমাদের এইগুলো ছাড়াও আমাদের অন্যান্য দামেরও থ্রি পিসগুলো রয়েছে, সেগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নেবেন। যেমন ধরুন আমাদের কাছে এখানে কিছু ডিজাইন রয়েছে, এই যে দেখেন যে কত সুন্দর আধুনিক মানের সিকুয়েন্সের কিছু কালেকশন রয়েছে। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর ডিজাইন পাবেন। এই হচ্ছে কামিজটি, দেখুন এই ডিজাইনটা দেখে নিন, এই ডিজাইনটা হেভি সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের পার্ট, আর এগুলো এক পিস করে নিতে পারবেন, ওনার মধ্যে কাজ আছে। এগুলো 1050 করে। দেখুন আমাদের দোকানে মিডিয়াম রেঞ্জের থেকে দামি রেঞ্জের সমস্ত আইটেমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, সমস্ত আইটেমগুলো। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, দেখুন অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইনের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি, হেভি সুন্দর ডিজাইনের। এই হচ্ছে কামিজটি, দেখুন Furkan Fabrics থেকে আপনারা এই ধরনের ফার্স্ট ক্লাস থ্রি পিসগুলো পেয়ে যাবেন, ভালো মানের এই ডিজাইনগুলো। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা, দেখুন ওড়নাটা হেভি চমৎকার একটি ডিজাইনের ওড়নাগুলো হবে। দেখুন খুবই ভালো মানের, খুবই ভালো কোয়ালিটির থ্রি পিসের ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান, আমরা দেখালে আরো দেখাতে পারি, আমরা আজকে সীমাবদ্ধর মধ্যেই থাকবো, বেশি আর দেখাবো না। আপনাদের যদি এখান থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পছন্দের থ্রি পিসটা অর্ডার করে নেবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই যে দেখুন ব্যাকপার্টটা, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের side. All Bangladesh courier service করে দিচ্ছি, আপনারা যদি কুরিয়ার করে নিতে চান মিনিমাম 10 পিস মাল অর্ডার দিলে আমরা কুরিয়ার করে দিব। আর যদি সরাসরি আমাদের দোকানে আসতে চান, ঢাকা ইসলামপুরে লায়ন টাওয়ার মার্কেটে চলে আসলে আমাদের দোকানে এসে দেখে প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। এই হচ্ছে কামিজ ওড়নাটা। তো বন্ধুরা, আজকে ভিডিও আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আপনাদের কাছে পাইকারিতে অনেক সুন্দর সুন্দর ভালো কোয়ালিটিগুলো মাল আসলে আমাদের চ্যানেল বা ইউটিউব, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। সেই জন্য ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ফেসবুক পেজকে লাইক করে রাখতে হবে। তো আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবারও আমি নতুন কিছু আইটেম নিয়ে আগামীকালকে আসবো। সে পর্যন্ত সবার কাছ থেকে দোয়া চেয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।